দিনাজপুরের কাহারোল উপজেলার ১০ মাইল মহাসড়কের পাশে বসেছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় কলার পাইকারি হাট। ভোর থেকেই ভ্যান, ভটভটি ও পিকআপ ভর্তি কলা নিয়ে ভিড় জমাচ্ছেন চাষি ও ব্যবসায়ীরা। প্রতিদিন কোটি টাকার বেচাকেনা হচ্ছে এই হাটে। এখান থেকে ট্রাক ভর্তি কলা যাচ্ছে ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায়। কৃষকরা পাচ্ছেন ন্যায্য দাম, পাইকাররা করছেন ভালো ব্যবসা, আর শত শত শ্রমিকের হচ্ছে রোজগার লোড আনলোডের কাজে। সাগর কলার পাশাপাশি বিক্রি হচ্ছে সরবি ও মালভোগ জাতের কলা। কৃষি কর্মকর্তারা বলছেন, ফলন ভালো হওয়ায় দিন দিন কৃষকরা কলা চাষে আগ্রহী হচ্ছেন। গত ২ মাস ধরে চলছে এই হাট, যা আগামী এক মাস পর্যন্ত চলবে। উত্তরবঙ্গের অর্থনীতিতে এই হাট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। নয়াবাদ গ্রামের চাষি আবুল কালাম বলেন, আমি ৪৮ শতক জমিতে কলা চাষ করেছি। আজ ১০০ কাঁদি কলা ৬২,০০০ টাকায় বিক্রি করেছি। এভাবে দাম পেলে ভালো লাভ হবে। একই গ্রামের কৃষক আব্দুল জলিল জানান, প্রতি কাঁদি ৪৯০ টাকা দরে বিক্রি করছি। ৩.৫ বিঘা জমির কলা বিক্রি করে ৩ লাখ টাকার বেশি আয় হবে আশা করছি। হাটে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একের পর এক ট্রাক বোঝাই হচ্ছে কলায়। দিনাজপুর থেকে প্রতিদিন ১৬ থেকে ২০টি ট্রাক কলা দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। বড় একটি ট্রাকে সর্বনিম্ন ৭০০ কাঁদি ও ছোট ট্রাকে প্রায় ৪৫০ কাঁদি কলা লোড করা হয়। শ্রমিকরাও এই হাট ঘিরে কর্মসংস্থানের সুযোগ পাচ্ছেন। শ্রমিক সলিমুদ্দিন বলেন, আমরা ট্রাক লোড দিয়েই দিনে ৬০০ টাকা আয় করি, এতে সংসার ভালোভাবেই চলে। শ্রমিক আব্বাস আলী জানান, এই হাটে প্রতিদিন কাজ পাই, দিনে ৭০০ টাকা পর্যন্ত আয় হয়। আরেক শ্রমিক আব্দুল কাদের বলেন, আমরা আগে অনেকেই বেকার ছিলাম, এখন প্রতিদিন ৫০০ থেকে ৭০০ টাকা আয় করছি। সংসারের খরচ চালানো সহজ হয়েছে। দেশের নানা জেলা থেকে পাইকাররাও আসছেন এই হাটে। ঢাকা থেকে আসা পাইকার হাফিজ উদ্দিন তালুকদার বলেন, প্রতিদিন ৩ ট্রাক কলা কিনে ঢাকায় পাঠাই। চাহিদা বেশি থাকায় ব্যবসা ভালো চলছে। ফেনী থেকে আসা পাইকার মনসুর আলী জানান, এক মাস আগে দাম বেশি ছিল, এখন সরবরাহ বাড়ায় দাম কিছুটা কমেছে। তবে কৃষকেরা এখনও ভালো লাভ করছেন। দিনাজপুর আঞ্চলিক কৃষি অধিদপ্তরের সহকারী পরিচালক কৃষিবিদ জাহিদুর রহমান বলেন, কাহারোল ও পার্শ্ববর্তী উপজেলাগুলোর জমি কলা চাষির জন্য খুব উপযোগী। স্থানীয় চাহিদা মিটিয়ে এখানকার কলা ঢাকাসহ সারা দেশে সরবরাহ হচ্ছে। বাজারে দাম ভালো থাকায় কৃষকরা কলা চাষে আগ্রহী হচ্ছেন। ১০ মাইল হাটের ইজারাদার এরশাদুল ইসলাম জানান, প্রতিদিন গড়ে ৭০ থেকে ৮০ লাখ টাকার কলা কেনাবেচা হয়। প্রতিদিন ১৬ থেকে ২০টি ট্রাক কলা বোঝাই হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। মৌসুমে অন্তত ১০০ শ্রমিক লোড আনলোডের কাজে যুক্ত থাকেন।
কাহারোল উপজেলা কৃষি কর্মকর্তা ফৈজুর রহমান জানান, চলতি মৌসুমে উপজেলায় ৩৩৫ হেক্টর জমিতে কলা চাষ হয়েছে। তিনি বলেন, এবার ফলন ভালো হয়েছে, কৃষকরা ন্যায্য দাম পাচ্ছেন, তাই সবাই খুশি। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক নুরুজ্জামান মিয়া বলেন, কলা একটি লাভজনক ফসল। কৃষকদের উন্নত জাতের কলা চাষে পরামর্শ ও সহযোগিতা দেওয়া হচ্ছে, যাতে তারা আরও লাভবান হতে পারেন। দিনাজপুরের কাহারোল উপজেলার ১০ মাইল মহাসড়কের পাশে বসেছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় কলার পাইকারি হাট। ভোর থেকেই ভ্যান, ভটভটি ও পিকআপ ভর্তি কলা নিয়ে ভিড় জমাচ্ছেন চাষি ও ব্যবসায়ীরা। প্রতিদিন কোটি টাকার বেচাকেনা হচ্ছে এই হাটে। এখান থেকে ট্রাক ভর্তি কলা যাচ্ছে ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায়। কৃষকরা পাচ্ছেন ন্যায্য দাম, পাইকাররা করছেন ভালো ব্যবসা, আর শত শত শ্রমিকের হচ্ছে রোজগার লোড আনলোডের কাজে। সাগর কলার পাশাপাশি বিক্রি হচ্ছে সরবি ও মালভোগ জাতের কলা। কৃষি কর্মকর্তারা বলছেন, ফলন ভালো হওয়ায় দিন দিন কৃষকরা কলা চাষে আগ্রহী হচ্ছেন। গত ২ মাস ধরে চলছে এই হাট, যা আগামী এক মাস পর্যন্ত চলবে। উত্তরবঙ্গের অর্থনীতিতে এই হাট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। নয়াবাদ গ্রামের চাষি আবুল কালাম বলেন, আমি ৪৮ শতক জমিতে কলা চাষ করেছি। আজ ১০০ কাঁদি কলা ৬২,০০০ টাকায় বিক্রি করেছি। এভাবে দাম পেলে ভালো লাভ হবে। একই গ্রামের কৃষক আব্দুল জলিল জানান, প্রতি কাঁদি ৪৯০ টাকা দরে বিক্রি করছি। ৩.৫ বিঘা জমির কলা বিক্রি করে ৩ লাখ টাকার বেশি আয় হবে আশা করছি। হাটে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একের পর এক ট্রাক বোঝাই হচ্ছে কলায়। দিনাজপুর থেকে প্রতিদিন ১৬ থেকে ২০টি ট্রাক কলা দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। বড় একটি ট্রাকে সর্বনিম্ন ৭০০ কাঁদি ও ছোট ট্রাকে প্রায় ৪৫০ কাঁদি কলা লোড করা হয়। শ্রমিকরাও এই হাট ঘিরে কর্মসংস্থানের সুযোগ পাচ্ছেন। শ্রমিক সলিমুদ্দিন বলেন, আমরা ট্রাক লোড দিয়েই দিনে ৬০০ টাকা আয় করি, এতে সংসার ভালোভাবেই চলে। শ্রমিক আব্বাস আলী জানান, এই হাটে প্রতিদিন কাজ পাই, দিনে ৭০০ টাকা পর্যন্ত আয় হয়। আরেক শ্রমিক আব্দুল কাদের বলেন, আমরা আগে অনেকেই বেকার ছিলাম, এখন প্রতিদিন ৫০০ থেকে ৭০০ টাকা আয় করছি। সংসারের খরচ চালানো সহজ হয়েছে। দেশের নানা জেলা থেকে পাইকাররাও আসছেন এই হাটে। ঢাকা থেকে আসা পাইকার হাফিজ উদ্দিন তালুকদার বলেন, প্রতিদিন ৩ ট্রাক কলা কিনে ঢাকায় পাঠাই। চাহিদা বেশি থাকায় ব্যবসা ভালো চলছে। ফেনী থেকে আসা পাইকার মনসুর আলী জানান, এক মাস আগে দাম বেশি ছিল, এখন সরবরাহ বাড়ায় দাম কিছুটা কমেছে, তবে কৃষকেরা এখনও ভালো লাভ করছেন।
দিনাজপুর আঞ্চলিক কৃষি অধিদপ্তরের সহকারী পরিচালক কৃষিবিদ জাহিদুর রহমান বলেন, কাহারোল ও পার্শ্ববর্তী উপজেলাগুলোর জমি কলা চাষির জন্য খুব উপযোগী। স্থানীয় চাহিদা মিটিয়ে এখানকার কলা ঢাকাসহ সারা দেশে সরবরাহ হচ্ছে। বাজারে দাম ভালো থাকায় কৃষকরা কলা চাষে আগ্রহী হচ্ছেন। 10 মাইল হাটের ইজারাদার এরশাদুল ইসলাম জানান, প্রতিদিন গড়ে 70 থেকে 80 লাখ টাকার কলা কেনাবেচা হয়। প্রতিদিন 16 থেকে 20টি ট্রাক কলা বোঝাই হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। মৌসুমে অন্তত 100 শ্রমিক লোড আনলোডের কাজে যুক্ত থাকেন। কাহারোল উপজেলা কৃষি কর্মকর্তা ফৈজুর রহমান জানান, চলতি মৌসুমে উপজেলায় 335 হেক্টর জমিতে কলা চাষ হয়েছে। তিনি বলেন, এবার ফলন ভালো হয়েছে, কৃষকরা ন্যায্য দাম পাচ্ছেন, তাই সবাই খুশি। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক নুরুজ্জামান মিয়া বলেন, কলা একটি লাভজনক ফসল। কৃষকদের উন্নত জাতের কলা চাষে পরামর্শ ও সহযোগিতা দেওয়া হচ্ছে, যাতে তারা আরও লাভবান হতে পারেন।